আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি আমার কেরালা সিম ক্ষেত। দেখলেই আসলে মন ভরে যায়। দেখেন কি পরিমাণ সিম ধরছে, এক কথায় সিমের বাহার যাকে বলে। দেখেন, অনেকেই আপনারা ভাবতে পারেন যে কেরালা সিম এত পরিমাণে ধরে, আসলেও কথা সত্য, প্রচুর পরিমাণে সিম ধরে এই কেরালা জাত। অন্য সিম আমি আবাদ করি নাই, কেমন ধরে সেটা আমার জানা নাই, তবে আমি এই প্রথম কেরালা জাতের সিম চাষ করছি। আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো পেয়েছি। বৃষ্টির কারণে আমার ক্ষেত অর্থাৎ বেডগুলো ডুবে গিয়েছিল, সে কারণে আমার এই মাচা বা জাংলাটি গাছে পরিপূর্ণ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকা, তবে যতটুকু গাছ হয়েছে প্রচুর পরিমাণে সিমের ফলন লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর পরিমাণে সিম ধরছে। দেখেন, একটু লক্ষ্য করেন, সিমের আগা থেকে একদম গোড়া পর্যন্ত শুধু সিম আর সিম। শুধু এই সিমগুলোই নয়, এর পূর্বে এই ক্ষেত থেকে সিম উত্তোলন করা হয়েছে, সে কারণে কিছুটা সিম কম দেখা যাচ্ছে, তারপরেও প্রচুর পরিমাণে সিম এখনও গাছে আছে। তো আপনারা যারা কেরালা সিম চাষ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা সিম চাষ করার পূর্বে অবশ্যই সিম খাতে ব্যয় করার মতো সময় হাতে রাখবেন, কেননা সিম খাতে যথেষ্ট পরিচর্যা না করলে ফলন আশানুরূপ পাওয়া যায় না। কারণ সিমে পোকা ও পচার আক্রমণ প্রথম থেকে একটু বেশি থাকে, সে কারণে আপনাদেরকে সিম খাতে প্রচুর সময় ব্যয় করতে হবে, অর্থাৎ সিমের গাছে পরিচর্যাটা একটু বেশি করা লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।